কিছু কিছু গুনাহ আছে যা আপনার মৃত্যুর পরেও আপনাকে ছাড়বে না, এমন গুনাহগুলোকে বলা হয় গুনাহে জারিয়া। আবার কিছু কিছু নেক আমল আছে যা আপনার মৃত্যুর পরেও আপনাকে ভুলবে না, এমন নেক আমলগুলোকে বলা হয় সাদাকায়ে জারিয়া। গুনাহে জারিয়া এবং সাদাকায়ে জারিয়া একটি অপরটির একেবারে উল্টা এবং বিপরীত। গুনাহে জারিয়ার কারণে পরকালীন জগতে আপনার শাস্তি একের পর এক, একের পর এক বৃদ্ধি হতেই থাকবে, বৃদ্ধি হতেই থাকবে। আর অপরদিকে সাদাকায়ে জারিয়ার কারণে পরকালীন জগতে আপনি একের পর এক, একের পর এক উপকৃত হতেই থাকবেন আর উপকৃত হতেই থাকবেন। গুনাহে জারিয়ার কারণে আপনার গন্তব্য জাহান্নামের দিকে, আর সাদাকায়ে জারিয়ার কারণে আপনার গন্তব্য জান্নাতের দিকে। গুনাহে জারিয়া পাপের জগতে এক আতঙ্কের নাম, মহামারীর নাম, ধ্বংসের নাম। অপরদিকে সাদাকায়ে জারিয়া নেক আমলের জগতে এক বিস্ময়ের নাম। সুবহান আল্লাহ। গুনাহে জারিয়া আমাদের জন্য কতটা ক্ষতিকর এবং সাদাকায়ে জারিয়া আমাদের জন্য কতটা উপকারী, এইটা আপনি পরকালীন জগতে যাবার পরে অত্যন্ত ভালোভাবে উপলব্ধি করতে পারবেন। গুনাহে জারিয়ার ক্ষতি এবং শাস্তি আপনাকে যদি পেয়ে বসে, তাহলে আমি বলতে বাধ্য, সত্যি আপনি একজন হতভাগা মানুষ। অপরদিকে সাদাকায়ে জারিয়ার উপকারিতার মাধ্যমে যদি আপনি উপকৃত হন, তাহলে আমি বলছি সত্যি আপনি একজন সৌভাগ্যবান মানুষ। গুনাহে জারিয়া এবং সাদাকায়ে জারিয়ার তুলনামূলক পার্থক্য সংক্ষিপ্ত আকারে আজ আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। আমাদের প্রত্যেকেরই উচিত কোন কোন কাজগুলো গুনাহে জারিয়া তা জানা এবং গুনাহে জারিয়া থেকে সম্পূর্ণভাবে বেঁচে থাকা। সেই সাথে কোন কোন কাজগুলো সাদাকায়ে জারিয়া সেটিও আমাদের প্রত্যেকেরই জানতে হবে। সাদাকায়ে জারিয়াগুলো জানার পাশাপাশি আমাদের প্রত্যেকেরই উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টির জন্য নেক আমল কবুলের যাবতীয় শর্তগুলো যথাযথভাবে পালন করে বেশি থেকে বেশি সাদাকায়ে জারিয়ামূলক নেক আমলগুলো করে যাওয়া। পরিশেষে দোয়া করি মহাবিশ্বের মহাসম্রাট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকেই যাবতীয় সকল প্রকারের গুনাহে জারিয়া থেকে পরিপূর্ণভাবে হেফাজত করুন এবং সাদাকায়ে জারিয়ার মতো অত্যন্ত ফজিলতপূর্ণ এবং বিস্ময়কর নেক আমল বেশি থেকে বেশি পরিমাণে করার তৌফিক দানে আমাদেরকে ধন্য করুন। আমিন।